সার্টিফিকেট আনতে তো আপনি টাকা চাইতেছেন কেন?
টাকা তো এই আমি তো রসিদের মাধ্যমে টাকা নিচ্ছি। আমাদের গভর্নিং বডিতে এটার অনুমোদন আছে।
হ্যাঁ। আপনার অনুমোদন আছে। আপনার যে রসিদটা দিচ্ছেন, রসিদের মধ্যে কি এই যে লিস্ট যতগুলো আপনার প্রিন্ট করা, এর মধ্যে কি আপনার এই নামটা উল্লেখ আছে যে মূল সনদপত্র বাবদ টাকা নেওয়ার এই লেখাটা উল্লেখ আছে, না হাতে লিখে দিবেন?
না, এটা প্রশংসাপত্রের ভিতরেই যাইবো আর কি।
হ্যাঁ?
প্রশংসাপত্রের ভিতরে যাবে, প্রশংসাপত্র যে এটার ভিতরে থাকবে।
কেন? সে কি আপনাদেরকে স্কুলে বেতন ভাতা দিয়ে পড়াশোনা করে নাই?
পড়াশোনা তো করছে ঠিকই।
তাহলে সে
গেলে আমরা তো বোর্ডে আমরা তো খরচ হয়, যাতায়াত খরচ আছে।
তে আপনি যে সে যে আপনার স্কুলে এতদিন পড়লো, জেএসসি পাস করলো, এসএসসি পাস করলো, সে কি মাগনা পড়ছে?
হ্যাঁ। আপনি হেড স্যারের সাথে কথা বলেন।
আপনার হেড স্যারকে আপনি বলেন, এখনো দুর্নীতি করার সময় নাকি বাংলাদেশে বৈশা?
আরে, আপনি এইভাবে কথা বলেন কেন আপনি?
আমি কিভাবে কথা বলি? এখনো কি দুর্নীতি করার সময় নাকি? ছাত্র সমাজ যদি, ছাত্ররা যদি আপনার স্কুলের সকল ছাত্রকে যদি আপনাকে প্রশ্ন করে উত্তর দিতে পারবেন? হ্যাঁ? হেড স্যারের রুমে যা।
উনি নাই তো, উনি নাই।
না হলে টাকা দিস না। ওরে ক বিলে সার্টিফিকেট এমনি দিত, মাগনা পড়ছস নাকি স্কুলে? এখনো দুর্নীতি করার সময় এরা আর জিজ্ঞেস কর, বলে আপনাদের এত কলজা কেমনে হইলো যে এখনো আপনি যে স্কুলের সার্টিফিকেট দিবেন, সার্টিফিকেট আনতে টাকা দেওয়া লাগবে?
আসসালামু আলাইকুম। জি।
কি বলছে?
হ্যাঁ, আমি প্রধান শিক্ষক, বলেন।
জি, আসসালামু আলাইকুম। আপনি স্কুলের প্রধান শিক্ষক?
জি।
আচ্ছা, আপনার এই ছাত্র যে পড়ছে আপনার স্কুলে, আমরা তো স্কুলে পড়াশোনা করছি, কলেজ পড়াশোনা করছি, জেএসসি এবং এসএসসি যে সে পড়াশোনা করছে, সে কি স্কুলে বেতন দেয় নাই?
হ্যাঁ।
তাহলে এখন সে সার্টিফিকেট আনতে কেন টাকা দিবে?
এটা স্কুলের, বেসরকারি স্কুলের তো নিজস্ব নিয়ম, এটা 200 টাকা, এটা অনেক আগে থেকে হয়ে আসছে, 10 বছর আগে থেকে এটা।
না, 10 বছর আর নিয়ম, আচ্ছা, আপনি বলেন নিয়মটা কি অনিয়ম কিনা?
না, এটা কোনো অনিয়ম না। 200 টাকা রিসিট কাটে, রিসিট কাইটা পরে সার্টিফিকেট দেওয়া হয়। এটা সর্বশেষ সংরক্ষণকৃত সার্টিফিকেট, এটা আরো 70 সালে যারা পাশ করছে তারা এই টাকা দিয়ে নিচ্ছে।
আচ্ছা, আপনি যে রিসিপ্টটা তাকে দিবেন, রিসিটের মধ্যে কি লেখা আছে যে সনদপত্র বাবদ যে টাকা নিতেছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই লেখা আছে।
এটা কি প্রিন্ট করা আছে নাকি হাতে লিখে দিবেন আপনি?
আদায়কৃত রসিদে টাকা, রসিদ ছাড়া তো কারো কাছ থেকে টাকা নেওয়া হয় না।
রসিদে আমি বলি, আমি আরেকটা স্কুলের রসিদ আনাইছি, আমার আরেক ছাত্র আনছে, পরে লেখা হাতে লিখে দিছে মূল সনদপত্র 200 টাকা। তো ওইটা তো প্রিন্ট করা কপিতে নাই, সে হাতে লিখে 200 টাকা তার কাছ থেকে আদায় করছে।
হাতে লেখা না, আমাদের অফিসিয়াল যে রিসিট আছে বেতন আদায়ের, সেই রিসিটে দেওয়া হয়।
রিসিটে কি নাম লেখা এটা? আপনি 200 টাকা যে নেবেন কি খাতে লিখবেন?
সনদ বাবদ। সনদ বাবদ।
সনদপত্র বাবদ।
হ্যাঁ।
আচ্ছা, আপনি রিসিট সহ ওরে আপনি টাকা রেখে পরে রিসিট সহ সার্টিফিকেট দিয়ে দেন, আমরা এটা দেখবো। আমরা আপনাদের বেসরকারি বোর্ড যেটা বলছেন আমরা ওইখানে কথা বলবো।
আচ্ছা বলেন, সমস্যা।
জি দেন।
হ্যাঁ।
হ্যাঁ, রিসিট সহ, রিসিট সহ লয়া। দেশের অবস্থা আপনার এই মুহূর্তেও, হ্যাঁ, এখনো পর্যন্ত স্কুল কলেজে এখনো ওই শুনছেন তো বলতেছে যে এরার ওই বেসরকারি কর্তৃপক্ষ এখন এটা আদায় করে নিবে। তো ছাত্র সমাজ মানে স্কুলে কি মাগনা পড়ছে ওরা? বেতন ভাতা দিয়ে পড়ে নাই? পড়ার পরও সার্টিফিকেট আনতে গেলে এই স্কুলে 200, ওই স্কুলে 500, ওই স্কুলে 700, মানে যেমনে মন চায় ওরা ছাত্রদের কাছ থেকে আদায় করে। তো ছাত্রদের এখনই তো কথা বলার সময়, অনিয়মকে নিয়মে পরিণত করা সারা বাংলাদেশের ছাত্র সমাজের এখনই সময়। শিক্ষক যে থাকবে তার প্রতি সম্পূর্ণ সম্মান শ্রদ্ধা রাখবেন, তারপরে যেখানে অনিয়ম থাকবে সেটা স্কুলে হোক, কলেজে হোক, ইউনিভার্সিটিতে হোক, এটাকে নিয়মে পরিণত করবেন। আর কিভাবে আইন করছে, কি সিস্টেম করছে, এটা এখনই বদলানোর সময়। আল্লাহ হাফেজ।